সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে অ্যালকাইন থেকে জৈব এসিড প্রস্তুত করতে হয়। গত দুটি ভিডিওতে তোমরা নিশ্চয়ই যারা ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই এখন পারবা কিভাবে অ্যালকেন থেকে এবং অ্যালকিন থেকে জৈব এসিড প্রস্তুত করা হয়। তো আজকে আমরা দেখব কিভাবে অ্যালকাইন থেকে জৈব এসিড প্রস্তুত করা হয়। এখানের এই বিক্রিয়াগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য, অর্থাৎ নবম দশম শ্রেণীতে যারা অধ্যয়নরত এবং যারা সামনে আগামী বছর যারা পরীক্ষা দিবা এসএসসি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমার এই অধ্যায়ের এই টপিকগুলা ছাড়া কিন্তু আসলে তেমন আসে না পরীক্ষায়। তো খুব সহজেই তোমরা এই পরীক্ষায় কিন্তু আনসার করতে পারবা এই ভিডিওগুলো দেখলে। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই তারা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবা, যাতে করে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো দেখে, ছোট ছোট এই ভিডিওগুলো দেখে আসলে উপকৃত হয়। তো আর কথা না বাড়িয়ে আমরা এখন যাই কিভাবে অ্যালকাইন থেকে জৈব এসিড প্রস্তুত করব। অ্যালকাইন আসলে কি? অ্যালকাইন হচ্ছে কার্বন কার্বন অন্ততপক্ষে একটি তিন বন্ধন বিশিষ্ট হাইড্রোকার্বন, এটাকে আমরা বলি অ্যালকাইন। তো সেই অ্যালকাইন থেকে মূলত আমরা আজকে দেখব জৈব এসিড কিভাবে তৈরি করা যায়। তো অ্যালকাইনের সাথে লক্ষ্য করো আমরা কি দিব অ্যালকাইনকে। এই হচ্ছে অ্যালকাইন, কার্বন কার্বন তিন বন্ধন অ্যালকাইন, নাম হচ্ছে ইথাইন। আমি এখানে ইথাইন ব্যবহার করলাম। ইথাইনকে পানির সাথে বিক্রিয়া করব, পানির সাথে বিক্রিয়া করব। অবশ্যই এখানে কিছু প্রভাবক লাগবে, সেটা হচ্ছে 2% মার্কিউরিক সালফেট লাগবে, 20% সালফিউরিক অ্যাসিড লাগবে। এই প্রভাবকগুলোর উপস্থিতিতে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, লক্ষ্য করো 2% মার্কিউরিক সালফেট এবং 20% সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালকাইন মানে ইথাইন পানির সাথে বিক্রিয়া করলে আসলে কি হয় একটু ব্যাখ্যা করি। লক্ষ্য করো, যেহেতু কার্বনের সাথে কার্বনের তিন বন্ধন, আর আমরা জানি যখন কার্বন কার্বন তিন বন্ধন থাকে তখন এখানে আসলে একটা থাকে সিগমা বন্ধন আর দুইটা থাকে পাই বন্ধন। একটা থাকে সিগমা বন্ধন, দুইটা থাকে পাই বন্ধন। আর সিগমা বন্ধনটা শক্তিশালী, পাই বন্ধনগুলো দুর্বল। এটা তোমরা গত ক্লাসে হয়তো শুনেছ, তারপরও আবার একটু বলে দিলাম যারা নতুন দেখতেছো তাদের জন্য। তো সিগমা বন্ধনের চেয়ে পাই বন্ধন যেহেতু দুর্বল, বন্ধন ভাঙার ক্ষেত্রে প্রথমে পাই বন্ধনটাই ভাঙবে। আর পাই বন্ধন যখন ভাঙে, একটা পাই বন্ধন যখন ভাঙে তখন আসলে দুইটা সিগমা বন্ধন তৈরি হয়। তাহলে লক্ষ্য করো পানিরে ভাঙলে কি পাওয়া যায়? H+ আর OH- পাওয়া যায়।
হাইড্রোজেন আয়ন আর হাইড্রোক্সিল আয়ন পাওয়া যায়। এখন এখানে যে পাই বন্ধনটা আছে, এই পাই বন্ধনের যে ইলেকট্রন জোড়, সেই ইলেকট্রন জোড় যদি এই কার্বন নিজের দিকে টান দেয় তখন এই কার্বনটা হবে মাইনাস আর এই কার্বন হবে প্লাস। লক্ষ্য করো, পাই বন্ধনটা কিন্তু সমযোজী বন্ধন, আর সমযোজী বন্ধন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তৈরি হয়, এগুলো তোমরা জানো। আর একটা পাই বন্ধনে বা একটা সমযোজী বন্ধনে ইলেকট্রন থাকে দুইটা, মানে এক জোড়া ইলেকট্রন থাকে। সেই এক জোড়া ইলেকট্রনকে যদি কার্বন নিজের দিকে টান দেয়, দিলে কার্বন হয়ে যাবে নেগেটিভ আর এই কার্বনটা হয়ে যাবে পজিটিভ। কেন হবে? কারণ তার থেকে ইলেকট্রন নিয়ে গেছে। এখন লক্ষ্য করো কি হয়, এই যে মাইনাস, তাহলে এই মাইনাসটা কাকে ধরবে? অবশ্যই এই প্লাসটা এসে এই মাইনাসের সাথে যুক্ত হবে, আর এই প্লাসের সাথে এই ওএইচটা এসে যুক্ত হবে। তাহলে কি হয়, আমাদের CH2 হয়, দ্বিবন্ধন CHOH হয়, একটা অসম্পৃক্ত অ্যালকোহল তৈরি হইল। এটা একটা অসম্পৃক্ত অ্যালকোহল। কেন অসম্পৃক্ত অ্যালকোহল? কারণ এখানে দ্বিবন্ধন আছে আর OH আছে। আমরা জানি OH মূলক থাকলে সেটাকে আমরা অ্যালকোহল বলি, আর দ্বিবন্ধন থাকার কারণে এটা হচ্ছে একটা অসম্পৃক্ত অ্যালকোহল। এখন এই জায়গাটার মধ্যে একটা পুনর্বিন্যাস হবে, এই জায়গাটায় পুনর্বিন্যাস হবে, পুনর্বিন্যাস হবে। পুনর্বিন্যাস হওয়ার মানে হচ্ছে এই যে হাইড্রোজেনটা আছে, এই হাইড্রোজেনটা তখন এই কার্বনের কাছে চলে আসবে, আর এখানে দ্বিবন্ধনটা ভেঙে এই অক্সিজেনের সাথে দ্বিবন্ধন তৈরি হবে। তাহলে হবে এখানে CH3CHO। তার মানে আমাদের কি পাওয়া গেল? অ্যালডিহাইড পাওয়া গেল। তাহলে আমরা পেয়ে গেলাম অ্যালডিহাইড, নাম হচ্ছে ইথানেল। ইথানেলটা পেয়ে গেলাম, ঠিক আছে, ইথানেল পেয়ে গেলাম অ্যালডিহাইড হিসেবে। তো এই বিক্রিয়াটা খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া। তাহলে আমরা কি পাইলাম দেখো, ইথাইন থেকে ইথানেল পাইলাম। এই ইথানেল যেহেতু আমরা পেয়ে গেলাম, এখন আমাদের খুব সহজেই আমরা কি করতে পারবো, জৈব অ্যাসিডটা প্রস্তুত করতে পারবো। কিভাবে? কারণ আমরা জানি ইথাইনকে জারিত করলেই আমরা জৈব অ্যাসিড পেয়ে যাব। তাহলে ইথাইনকে আমরা এখন জারিত করব, এই জারিত করলাম, প্রত্যেকটা বিক্রিয়াতে এই দুইটা জিনিস থাকতেই আছে, তাহলে আমাদের ইথানয়িক এসিড হয়ে গেল, CH3COOH হয়ে গেল। দেখো ইথানল থেকে পেয়ে গেলাম আমরা ইথানয়িক এসিড। তাহলে খুব সহজেই কিন্তু আমরা অ্যালকাইন থেকে জৈব এসিড প্রস্তুত করে ফেললাম। তো নিশ্চয়ই তোমরা হয়তো বুঝতে পারছো, আর যদি না বুঝে থাকো তারপরে আমাকে কমেন্টে জানাবা, আমি আবার হয়তো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কোন জায়গায় তোমরা যদি না বুঝে থাকো। আর এই হচ্ছে আমাদের অ্যালকাইন থেকে জৈব এসিড বা ইথাইন থেকে ইথানয়িক এসিড। প্রশ্নে কিন্তু বিভিন্নভাবে আসতে পারে, তোমাকে বলতে পারে যে অ্যালকাইন থেকে কিভাবে জৈব এসিড প্রস্তুত করা হয় বা ইথাইন থেকে কিভাবে ইথানয়িক এসিড পাওয়া যাবে। আর তোমরা নিশ্চয়ই জানো যে ইথানয়িক অ্যাসিডের 6 থেকে 10% বা 5 থেকে 4 থেকে 10%-এর জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। তাহলে ভিনেগারের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।